দীপেন্দুবাবুর পরিবারের পক্ষ থেকে
হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? মাঝখানে দুদিন আমি গ্যাপ নিয়েছিলাম, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে, তাই ভয়েস ওভার দিতে পারবো না বলে দুদিন আমি কোনো video দিইনি। তো আজকে চলে এসেছি রিসেপশনের video নিয়ে। অ্যাকচুয়ালি রিসেপশনের দিন আমরা video টা শুরু করতে একটু লেট করে ফেলেছিলাম, কারণ সেদিন একটা ইনসিডেন্ট হয়ে গেছিলো বাড়িতে, যার কারণে video টা আগে থেকে শুরু করতে পারিনি। তো কি হয়েছিল সেটা আমি video তে বলতে পারছি না। তো এখন রেডি সেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি রিসেপশনের পার্টিতে যাওয়ার জন্য। তো আমি পরেছিলাম এই ব্লু কালারের পিওর কাতান বেনারসিটা, যেটা আমি আগেও তোমার পরেছি, কিন্তু এই শাড়িটা এতটা সুন্দর না, আমার মনে হয় মনই ভরে না এই শাড়িটা পরে পরে। আর মিশুকেও পরিয়ে দিয়েছিলাম একটা সুন্দর দেখে ব্লেজার, যেটা আমি ফার্স্ট ক্রাই থেকে নিয়েছিলাম। তোমরা অনেকেই হয়তো দেখেছো, শিলচরে থাকাকালীন আমি এটা অর্ডার করেছিলাম। আর এখানে আমার মা আছে আর বৌমনি আছে। তো সেদিন ঠান্ডাটা অনেকই ছিল, কিন্তু আমরা যেহেতু বিয়েবাড়ি যাচ্ছি, পার্টিতে যাচ্ছি, তো সোয়েটার পরার কোনো মানেই হয় না। সোয়েটার চাদর সবই আমরা নিয়ে নিয়েছিলাম। তো যেহেতু আমরা গাড়িতে যাব, সব কিছু বন্ধ থাকবে, তো সোয়েটার না পরলেও চলবে। তো যাই হোক, এখন রেডি সেডি হয়ে সবার লাস্টে আমরাই বেরিয়েছিলাম, মানে আমরা যে কজন বাড়িতে ছিলাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়েছিল যে আমি নিজে রেডি সেডি হয়ে আমার যে বড় মামি আছে, মানে যে মানে যার বিয়ে হলো তার যে মা, তাকে রেডি করার দায়িত্বটা আমার ছিল। তার জন্য আমাদের কিছুটা একটু লেট হয়েছিল। আর তারপর তো কিছু একটা ঘটেছিল, যেটা বললামই তোমাদেরকে প্রথমে, যার কারণে আমাদের সবারই একটু লেট হয়ে গেছিলো, মানে বাড়ির লোকদেরই একটু বেশি লেট হয়ে গিয়েছিলো, বাকি সবাই অলরেডি বাসে উঠে পড়েছিল। তো এখন আমরা যেখানে পার্টিটা হচ্ছিলো সেখানে আমরা এসে পৌঁছে গিয়েছি। আর এখানেও দেখো সবার শেষে আমরাই ঢুকছি, কারণ আমরা না প্রতিটা ক্ষেত্রে শেষেই থাকি, কেন জানি না। আমরা রেডি হতেও লেট করেছি, ঘর থেকে বেরোতেও লেট করেছি, আর এখানে যেতেও আমরা সবার লাস্টেই ছিলাম। আর যাওয়া মাত্র তো ওরা খুব সুন্দরভাবে আমাদেরকে welcome করেছিল, যেটা আমাদের সবার খুব ভালো লেগেছে।
দীপেন্দুবাবুর পরিবারের পক্ষ থেকে পরিবারের পক্ষ থেকে কর্মা স্বাগত জানাই। আর অনুরোধ করবো আপনারা আসন গ্রহণ করুন।
এই সময়টা এতটা লোক ছিল না যে আমরা স্টেজ পর্যন্ত পৌঁছাতে পারিনি, কারণ আমরা গিয়েছিলাম পিক টাইমে, মানে নটা সাড়ে নটা সবাই, এই সময়টা তো লোকের ভিড় হয়। আর ভেতরটাতে সব রকমই প্রোগ্রাম চলছিল, একদিকে লাইভ পারফরমেন্স চলছিল, মানে অর্কেস্ট্রা চলছিল, একদিকে স্টার্টার ছিল, মানে খুবই সুন্দর অর্গানাইজ করেছিল ব্যাপারটাকে। তো প্রথমে আমরা স্টেজে বোনের সাথে দেখা না করে, কারণ প্রচণ্ড ভিড় ছিল বলে আমরা ওই জায়গাটাতে তখন যাইনি, কারণ মিশু ছিল, মিশু বিরক্ত হচ্ছিল। তো আমার দাদা ভাই মিশুকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলো, আর মিশুকে না ব্লেজারটা পরে একদমই অন্যরকম লাগছিলো, মানে এত সুন্দর লাগছিলো, কিউট কিউট লাগছিলো। আগে ওকে কখনো আমি ব্লেজার পরাইনি, প্রথমে ভাবছিলাম ঠান্ডার মধ্যে পরাবো কিনা, কারণ ও তো ভেতরে উলিকট পরেই ছিল। তারপরে ভাবছিলাম ঠান্ডা লাগবে কিনা, তারপরে সবাই বললো না না কোনো ঠান্ডা লাগবে না, কারণ ব্লেজার তো এরকমই মোটা হয়। তো যাই হোক, ওকে সুন্দরভাবে সাজাতে পেরেছি, আমার ভীষণই মজা লাগছিলো, কারণ সবাই কোট প্যান্ট পরেছিল। আর ওদের স্টেজটা এত সুন্দর ছিল, লাইট থিমের উপর ছিল। আর আমার যেহেতু লাইট কালার বেশি পছন্দ, তো আমার তো পছন্দ হবেই। তো আমাকে দীপ বলছিল, মানে বোনের যে হাজব্যান্ড, সে আমাকে বলছিল সেদিন যে আমি লাইট থিমের ওপরই বলেছিলাম করতে। তো এখন যেহেতু লাইট থিমটা, মানে লাইট কালারের থিমটা যেহেতু এখন ট্রেন্ডে চলছে, তো এখন ভীষণইভাবে ভালো লাগছে। আর এই যে আমাদের বোন, মানে এত সুন্দর লাগছে ওকে, জানি না মানে video তে কতটা ওকে তোমরা বুঝতে পারছো, কিন্তু সত্যি মানে সিঁদুর পরলে যে একদমই লুকটা চেঞ্জ হয়ে যায়, এটা কিন্তু সত্যি কথা। মানে একদমই ওকে সুন্দর, মানে মানে একদমই আলাদা লাগছিলো, মানে আমি ভাষাতে প্রকাশ করতে পারবো না ওকে কতটা সুন্দর আমরা মানে লাগছিল। তো এখানে এখন মাসি আর মেসো মিলে ওর সাথে ছবি তুলে নিচ্ছিলো, মানে ওর পিসি পিসুমশাই হয়, আমার সম্পর্কে মাসি মেসো। তো যেহেতু আমার মামার বাড়ি, তো এখানে সবাই ওর সাথে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছিলো, কারণ ওকে এতটা সুন্দর লাগছিল। তো এখানে মাদেরকেও বলেছিলাম যে মা তোমরাও ছবি তুলো। এখানে মিস্টার সিনহাকে আর আমাকে খুব কম সময়ে তোমরা একসাথে দেখবে, কারণ মিস্টার সিনহাকে মিশু এত বিরক্ত করেছিল সেদিন। অ্যাকচুয়ালি যা হয় আর কি, বাচ্চারা তো বেশি রাশ কখনো পছন্দ করে না, আর এত ভিড়ের মধ্যে এসে তো একটু তো বিরক্ত করবে। আর ওখানে যেহেতু ড্রোন দিয়ে ক্যামেরা হচ্ছিলো না, ড্রোন দেখে মিশু দেখো মানে এমন করছে, মানে ড্রোনটা নেবেই, মানে ও পারলে ধরেই নেবে, মানে উড়ে পড়ে ড্রোনটাকে। ওই জন্য এখন কান্নাকাটি চলছে। তো মিশুকে নিয়েই মিস্টার সিনহা ব্যস্ত হয়ে পড়েছিল। আর তোমরা তো দেখলেই বোন বারবার করে ছবি তোলার জন্য ডাকছিল, কিন্তু আলাদা রকম ব্যাপার হয়ে গেল বলে আমরা তখন ছবি তুলতে পারলাম না। এখানে সাইডে নিয়ে এসে ওকে বসিয়ে রেখেছিলাম যে না ও শান্ত হোক আগে, তারপর আমরা ছবি টবি তুলবো। আসার সাথে সাথে তো ওরা আমাদেরকে প্যাকেটের ব্যবস্থা ছিল, মানে যেটাকে টিফিন বলে সেটা দিয়েছিল। তো আমরা তো সেটা খেতে পারিনি, কারণ তখন অলরেডি নটা সাড়ে নটা বেজে গিয়েছিলো। তো ওই জন্য আমরা কোনো কিছু খেতে পারিনি, ব্যাক করিয়ে দিয়েছিলাম। আর দুদিন থেকে আমার এত ঠান্ডা লেগেছে, মানে মালদাতে ফেরত আসার পর আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে, মানে গোটা বিয়েতে আমার যা হয়নি, আমার দুদিন মালদাতে থেকে পরে প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়ে গলা বসে গেছে। এখনও যে আমি ভয়েস ওভার দিচ্ছি, মানে মাঝে মাঝে গলাটা আমার ধরে আসছে, তো প্রচণ্ড মাথা ব্যথা, যার কারণে আমি মানে কিছুই করতে পারছিলাম না এই দুদিন ধরে, তাই video গুলোও আমি তোমাদেরকে দিতে পারিনি। তো এখন দেখো আমরা সাইডে বসে বসে এখন মিশুকে এক সাইডে শান্ত করে বসিয়ে দিয়েছি, আর আমরা দুজন বসে আছি। আর স্টেজ থেকে আমাদেরকে বোন দেখছিলো, তাই মিস্টার সিনহা হাসছিল। এই দেখো ও আমাকে আগে থেকে বলে রেখেছিলো যে আমাকে সুন্দর সুন্দর রিলস বানিয়ে দেবে। তো ও তার জন্য আমাকে বারবার করে বলছিল যে তুমি ভালো করে রিলসগুলো আমাকে বানিয়ে দিও। তো আমি তো বানাচ্ছিলাম, কিন্তু ওকে দেওয়া হয়নি, এখনও পর্যন্ত আমি দিয়ে উঠতে পারিনি। তো এই দেখো কত সুন্দর লাগছে আমার বোনটাকে, আমার না দেখে বারবার করে এত মানে কি বলবো, মানে কোনো ভাষা নেই। মানে ওকে আমি মানে ও আমি যখন ন বছর বয়স তখন ও হয়েছিল, মানে আমার আমার থেকেও ন বছরের ছোট। তো এখানে যিনি কথা বলছেন সেটা হচ্ছে বোনের শাশুড়ি মা। তো আমার মা ওনার সাথে পরিচয় করিয়ে দিলেন, তো আমি একটু নমস্কার করলাম, কারণ আমার সাথে এবার প্রথম দেখা হলো। মায়ের সাথে আগে দেখা হয়েছিল, কারণ যখন সম্বন্ধটা হচ্ছিলো তখন মা গিয়েছিল। তো আমার সাথে এখন প্রথম দেখা হলো, তাই একটু নমস্কার করে নিলাম। আচ্ছা, এবার তোমরা বলো তো আমার চুল বাঁধাটা কেমন হয়েছে। মানে আমি যতবারে ভিডিওতে আমার ব্যাক সাইডটা দেখছি এত সুন্দর লাগছে, মানে এত সুন্দরভাবে আমি চুলটা বাঁধতে পেরেছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে চুলটা মানে বাঁধার সময় আমাদের বাড়িতে ইনসিডেন্টটা হয়ে গেছিলো, তখন আমি মানে চুলটা বেঁধে পরে ছেড়ে দিয়েছিলাম। তো এখানে যেটা লাগিয়েছি সাদা কালারের যে গাজরাটা লাগিয়েছি সেটা আমার নয়, ছিল হচ্ছে আমার বৌমনির। তো আমার তো তখন মানে এমন হয়ে গেল যে আমি চুলটা বেঁধে পরে ছেড়ে দিয়েছিলাম, আর কিছু করতে ইচ্ছা করছিল না, মানে তখন আমি মেকআপও করিনি। তো বৌমনি আমাকে শেষে বলে দাও আমি তোমাকে চুলটা শেষ ফিনিশিংটা আমার বৌমনিই দিয়েছিলো। তো আজকের চুল বাঁধাটা আমার সত্যিতেই খুবই সুন্দর হয়েছিলো। আর বিয়ের দিন যে চুল বাঁধাটা বেঁধেছিলাম সেটা তো তোমরা ফুল দেখতেই পাওনি, আমি বুঝতে পেরেছি, কারণ যেই সাইডটাতে আমি মানে রোজটা লাগিয়েছিলাম সেই সাইডের কোনো video সেরকমভাবে কোনো মানে ভিডিওতেই নেই, আমি দেখেছি, যার কারণে আমি ওটা নিয়ে আর কিছু বলছি না। কিন্তু আজকের চুল বাঁধাটা সত্যিতেই আমার ভীষণই ভালো লেগেছে। আর জানো তো রিসেপশনের জন্য আমি যে জুয়েলারিটা পরবো ভেবেছিলাম সেগুলো আমি কলকাতা থেকে আনতেই পারিনি, কারণ কলকাতার শিডিউলটা দুদিনে এত বিজি ছিল, যার কারণে আমি কলকাতার জুয়েলারিগুলো কলকাতাতেই রেখে এসেছি। যার কারণে আমার কাছে গোল্ড ছাড়া মানে সেরকম কোনো জিনিসই ছিল না। গোল্ড বলতে তো মানে সিটি গোল্ডটা তো একটা ছিল, বাকিগুলো তো গোল্ড ছিল, সেগুলো তো মায়ের কাছেই ছিল। বাকি যে আমি রিসেপশনের জন্য যেগুলো ভেবে রেখেছিলাম সেগুলো একটাও আমার কাছে ছিল না, যার কারণে যে চোকারটা তোমরা দেখছো ওটাও কিন্তু আমার নয়, ওটাও কিন্তু আমার বৌমনি। ওদের যেহেতু এখন লোকজন আসছিলো তাই বোনকে স্টেজে উঠিয়ে দিয়েছিলো। আর এই ফাঁকে আমরা চলে এসেছিলাম রাতের ডিনারটা করতে, কারণ মিশুর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। আর তখন জানো তো অলরেডি সাড়ে দশটা বেজে গেছিলো, আর মিশুকে আমি দশটার পর কখনো খাওয়াই না, ওকে নটা সাড়ে নটার মধ্যে খাইয়ে যায়। ওর জন্য আমরা সকলেই বসে গেছি, কারণ ওকে তো আমাকেই খাওয়াতে হবে আর আমি কাউকে ছেড়ে খাবো না, ওই জন্য সবাইকে দলবল নিয়ে আমি চলে এসেছি খেতে। আর আজকে কেন জানি না আমার খিদে একদমই ছিল না, মানে আমার কিছু খেতেই মন করছিল না আজকের দিনে, কেন জানি না আমার সাথে এরকম হয়েছিল। কোনো রকমে আমি বসেছিলাম, আর এত ভালো শাড়ি পরে আর এত বড় ব্যাগ নিয়ে কোনো রকমে খেতে বসাটা মানে টাফ ব্যাপার। কোনো রকমে খেয়েছি। মিশুকে আমি খাওয়াতে পারিনি, মিস্টার সিনাই খাইয়েছিল খুবই কম, কারণ বুঝতেই পারছো বিয়ের বাড়ির খাবারটা তো অতটা ভালো না, কিন্তু কোনো রকমে মিষ্টিগুলো ওকে শুধু খাইয়েছিলাম, কোনো রকম খাবার খাওয়াইনি, বাড়িতে গিয়ে খাওয়াবো বলে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে এদিকে এসে দেখি নাচানাচি শুরু হয়ে গেছে। তো এখানে মামা, মামি, বোন, ভাই, তারপরে সবাই মিলে নাচানাচি করতে শুরু করে দিয়েছে। আর আমি তো নাচ দেখলে পাগল হয়ে যাই নাচার জন্য।
ভালো লাগছে বৌদি।
তখন এমন কেউ ছিল না যে নাচেনি, মানে প্রত্যেকটা মানুষ তখন নাচছিল। আমি ওদেরকে বলেছিলাম দাঁড়া একটু আমি video টা করে নিই। আর এটা হচ্ছে আমার বড় মামা। বড় মামার নাচ দেখে তো সবাই একদম পাগল, কারণ বড় মামা মামি, আর এটা হচ্ছে আমার মামি, তোমরা তো দেখেইছো। তো বড় মামার নাচ দেখে সবাই আমরা অবাক হয়ে গেছি, কারণ বড় মামা ভীষণ শান্তশিষ্ট আর মামিও সেরকমই শান্তশিষ্ট। তো ওরা নাচানাচিটা একদমই করে না, কিন্তু আজকে কেন জানি না ভীষণ এক্সাইটেড ছিল নাচার। এখানে তো নতুন বউ, বর, শ্বশুর শাশুড়ি, বিয়াই সবাই মিলে নাচানাচি করছিল। এই দেখো দুই বিয়ায় হাত ধরে নাচানাচি করছে, মানে এত হ্যাপি সবাই সেদিন ছিল। রিসেপশনে সত্যিতে আমরা ভীষণই মজা করেছি, ভীষণই আনন্দ করেছি। আর এখানে স্টেজে উঠে ওদেরকে নাচানো হচ্ছিল। আর এখানে তোমরা মিশুকে আর মিস্টার সিনহাকে দেখতে পাবে না এই সময়টা, কারণ খাওয়া দাওয়া করার পর মিশু একটু টায়ার্ড হয়ে পড়েছিল, সারাদিন যেহেতু রেস্ট পায়নি ও। দুপুরবেলা ঘুমিয়েছিল, কিন্তু এই টাইমটা খাওয়া দাওয়ার পর যা হয় আর কি, যেহেতু এগারোটা বেজে গেছিলো, তো মিশুকে নিয়ে এত ভিড়ের মধ্যে এত গান চলছিল, ভীষণ আওয়াজ হচ্ছিলো, ওই জন্য ওকে ফাঁকা জায়গায় নিয়ে দাঁড়িয়েছিল। শেষে আমি ফোন করে মিস্টার সিনহাকে ডাকলাম যে তুমি আসো, এখানে সবাই তোমাকে খোঁজ করছো। আর সত্যিতে ওকে মানে সবাই বলছিল যে কোথায় কোথায় কোথায়। তো শেষে ডেকে পরে এখানে গ্রুপ করে সব ডান্স করা হচ্ছিলো। এখানে আমি ছিলাম, দীপ ছিল মানে ভাই, বোন আর আমার বৌমনি ছিল, আর পেছনে ওই মিস্টার সিনহা আর মিশু ছিল। মিশু তো টায়ার্ড হয়ে পড়েছিল একদম ওর বাবার কোলে। তো অনেক ডান্স করেছি, অনেক মানে আনন্দ করেছি, মানে অনেক দিন পর এত এনজয় করেছিলাম আমরা। তারপর হঠাৎ করে এটাও মনে হচ্ছিলো যে আজকের পর তো সব প্রোগ্রাম শেষ হয়ে যাবে, তারপরে আমরা কালকে সকালবেলায় বেরিয়ে যাব, একে একে সবাই ঘর ফাঁকা হয়ে যাবে আর সবাইকে দূরে চলে যেতে হবে। সবাই যেহেতু কর্মসূত্রে আমরা বেশিরভাগ জনই বাইরে থাকি, যার কারণে অনেক দিন পর পর দেখা হয়। অনেক দিন পর এতটা এনজয় করেছি সত্যিতেই। বোনের বিয়েতে আমরা ভীষণই এনজয় করলাম। তো ওদের ডান্স দিয়ে আজকে আমার ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমাদের আমার ভিডিওগুলি ভালো লেগেছে, আর ওদেরকে আশীর্বাদ করো ওরা যাতে খুব সুখী হয়, খুব ভালো থাকে আর খুব হ্যাপি থাকে। তোমরাও সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।